হ্যাঁ আছে।
নাই, ওগুলো খাইতে পারবো না, ওগুলো ভালো না, নুটি হলো ভালো।
কোনটা ভালো?
বেমার আমাদের ঘর ছাড়বে না, বেমার এইভাবে ধরেছে ঘরের মধ্যে, মানে কি বলবো আর, বড়জনের, তারপরে আমার, এখন এই যে চুটকার, এই যে কালকে আধা রাতের থেকে শরীর পুরো আগুন হয়ে আছে, তাপ হচ্ছে খালি, এত গরম হয়ে আছে, ওই জন্য বললাম। আর সে বেমার মনে হয় আমাদের ঘর থেকে আর যাবে না, একটা একটা করে সবাই এখন হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই ঠাকুরকে ডাকি, সবাই ভালো থাকুক। কারণ যেই একটা মানে ভাইরাল আসছে, এটা তো মানে মানে ঘরে একজনের হলে যে সবার এই এক পরিস্থিতি, আর এত খারাপ করে দেয় শরীরের অবস্থা, কি বলবো, মানে কাহিল করে দিচ্ছে আমাদের। এখন এই বাচ্চাদের পিছনে পিছনে নিজেরও এই অবস্থা, দুদিন ধরে তো ভালো মতন কোনো কাজকর্ম করতে পারছি না, পুরোটা মার উপরে পড়ে গেছে, এতটা শরীর মানে অবস্থা খারাপ হয়ে গেছে। ওই জন্য বললাম যে বেমার আর ছাড়বে না। এখন এই মামার সাথে কথা বললাম, তো ওষুধের কথা, ওর যেহেতু ওর কিছুদিন আগেও এরকম জ্বর হয়ে গেছিলো তোমরা দেখলেই, তো ওই জন্য মামাকে বললাম ওই ওষুধটা খাওয়াবো নাকি, তো মামা বললো খাওয়াও, যদি দেখো দুইবারে খাওয়ানিতে কমে গেছে তাহলে তো ঠিক, আর না হলে বিকালে নিয়ে আসো, একটু দেখে দেবো। এখন ঠাকুরকে ডাকতেছি যে যাই হোক দুবার ওষুধটা খাওয়াই, যদি কমে যায় ভালো আর কি। বুকটা ছিঁড়ে যায় কাশির সময়, পিঠের ব্যথাটা কমে গেছে, বুকের ব্যথাটা কমেনি। মা বলছে কমবে, আস্তে আস্তে কমবে, একবারে থোড়ি কমবে। ওষুধটা কালকে খেলাম এই মাত্র। সকালবেলা আমার ছোটকা আমাকে ডেকে বলে, মা আমার হাত পাগুলো টিপে দাও, হাত পাগুলো বলে ব্যথা করছে। করতেই পারে, আমার যেহেতু করেছে তো ওরও করতেই পারে। বড়জনেরও ওই একই মানে ছিল, এখন বড়জনও বসে ওষুধ খাচ্ছে, ছোটোজনকেও ওষুধ খাওয়াচ্ছি, আর ওদিকে মা রান্নার কাজ করছে। তো চলো আজকে রান্না কি হবে, চলো রান্নাঘরে যাই, তারপরে দেখবো। টিপে দিলাম তো, আর কতক্ষণ টিপবো? না টিপতে থাকতে পারবো না। ও আমি আবার বিস্কুট আর জল আনছি এই যে টেবিলে, একটু জল বিস্কুট খেয়ে নিই, মানে ইসে লাগছে আর কি, পেটটা একদম খালি খালি হয়ে আছে, তো ওই জন্য ভাবলাম দুটো বিস্কুট খেয়ে নিই। জল আর বিস্কুট এখানে রাখা, ওখানে বড়জনের ওষুধ, ওখানে ও শুয়ে শুয়ে ওষুধ খাচ্ছে, এখানে ছোটটার ওষুধ। এই যে দেখছো চোখ মুখ একে ইসেতেই কি অবস্থা হয়ে গেছে সবগুলোর এক। আর বড়টা খালি কাশি হচ্ছে, ওই যে বাবা বসে ওষুধ খাচ্ছে। আর এখানে এই যে মা গেছিলো, এই যে জাবড়াটা ফালাইতে গেছিলো মা, এখন আবার কোথায় গেল নাকি। আর এখানে ওই যে ডিমের জন্য মশলা করে রাখলো, বলছে কারেন্ট যখন আছে একটু মশলা করে রাখি। এই যে এখানে 4টা ডিম সেদ্ধ বসিয়েছি, কারণ কালকে যেহেতু রাত্রেবেলা মাংস এনেছিল, তো মাংস দিয়ে ভাত খেয়েছে তো বাচ্চারা ভাই, তো ওই জন্য ভাইয়ের আর দুই ছেলের আমার ওদের ডিম অমলেটটা রয়ে গেছে। তো ওই অমলেট আর এখানে কয়েকটা ওই যে ওই ডিম ছিল, ওই ডিমগুলো দিয়ে একটা দুটা তিনটা অমলেট করেছি, আর একটা একটু বড় করে করে দুই ভাগ করে রাখলাম ছোটোটার জন্য। আর 4টা ডিম কালকে বাবারা রাঙাপাড়া থেকে ডিম নিয়ে আসছে, তো ওই জন্য এই যে 4টা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিম চচ্চড়ি হবে, আর তার সাথে পটলের তরকারি। তো পটলের তরকারি মার হয়ে গেছে করা।
তো এখন এই ডিম চারটা সিদ্ধ বসিয়েছিলাম, তো এই চারটা ডিম সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে, হয়ে গেছে মনে হয়। আর এই যে কটা অমলেট, আর বাবার জন্য লাউয়ের ঝোল, আর কালকের কোয়াশের তরকারি অল্প আছে, তো কোয়াশের তরকারি দিয়ে রুটি খেয়ে নেবো আমরা। আর অল্প বেগুন ভাজা আছে, ওটা দিয়ে ভাইয়ের হয়ে যাবে, তো হয়ে যাবে সকালের এটা ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর একটু ডাল বসিয়েছিলাম, ডাল করব। আর পটল তরকারিটা মা ডাইনিংয়ে রেখেছে। কি বলো?
ঝোলে দিয়ে দিব, এটা তো দেবো না।
হ্যাঁ দিয়ে দাও, নিকেটটা দিও না, নিকেটটা উপরে রেখে দিলে হলো ঝোলের। তার মানে কি লঙ্কা বাটার মধ্যে গোলমরিচের গুঁড়া আছে না, তো একটু ঝাল ঝাল যে, তো ওর নাকি বলে টক লাগে, ও তো আর ঝাল বলতে পারে না, ও বলে কি মা টক লাগে। আজকে মাকে বলতেছে আমার টক লাগে, মা বলে কি টক লাগে, টক তো এমন কিছু নাই। পরে মা বলতেছে না আমার মনে হয় ঝাল দেওয়া হয়েছে না, ওই জন্য নাকি ওটাই হবে। তো যাই হোক এখন ডিম চচ্চড়ি হবে, সকাল সকাল রান্নাটা হয়ে যাচ্ছে আর কি। আর এখানে আছে পটলের তরকারি, এই যে এই দেখো পটলের তরকারি। আর এখানে এই যে বেগুন ভাজাটা আছে। আর এখানে ঝুড়ির নিচে কী কী আছে জানো? ঝুড়ির নিচে পায়েস আছে, এটা তোমাদের দাদাভাই আসতেছে তো ওর জন্য অল্প রেখেছিলাম, আর এটা আমি খাইনি, তো বললাম থাক সকালবেলা রুটি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো দেখা যাক কী দিয়ে কী খাই। এখানে পায়েস অল্প আছে, বড়জন কালকে খাবে বলে নিয়েছিল, গরম ছিল বলে আর খাইনি, তো বলছে থাক মা সকালে খাবো। তো ওই জন্য এখানে এই যে পায়েসগুলো সব ঢাকা আছে। আর এটার নিচে আছে হলো লোকাল ডিম সেদ্ধ, এই যে দেখো লোকাল ডিম কটা সেদ্ধ করা আছে। বাবারটা মনে হয় বাবা খেয়ে নিয়েছে, আর বাকি সবার জন্য রাখা আছে। আর আজকে একটা মানে এমনি তো ঘরের মধ্যে বেমার, কিন্তু এই বেমারের মধ্যেও আজকে একটা ভালো নিউজ আসছে, সেটা তোমাদের দাদাভাই আসুক তারপরে তোমরা জানতে পারবা। ভালোই নিউজ একদম, বেশ সবাই ভালো লাগলো শুনে। তো আসুক তারপরে তোমাদেরকে আমি জানাবো যে কী নিউজটা ভালো। তো চলো মা এখানে ডিম ছোলা আরম্ভ করে দিয়েছে দেখো। যাই হোক এবারে ডিমগুলো কেমন হবে জানি না, ফার্স্টে তো ওই যে ফার্স্টে ডিমগুলো সেদ্ধ করা হয়েছে, ভালোই বেরোচ্ছে তো, তো দেখা যাক। এখন তো গরমটাও যে পড়েছে না, আর আমরা তো কার্টুন এনে আনা হয়, তো ওই জন্য আর কি মাসখানেকের মতন চলে না, ওই জন্য ডিমটা একটু নষ্ট হয়। কিন্তু ওইবারে ডিমটা প্রথম ট্রেডটাই ডিম নষ্ট হয়েছিল, নিচেরটা নষ্ট হলেও একটা কথা থাকে, কারণ এতগুলো ডিম খাওয়ার পরে নিচটা খেয়ে মানে নিচেরটা আস্তে আস্তে তো অনেকটা লেট হয়ে যায়, ওই জন্য একটু নষ্ট হয় সেটা ধরা যায়, কিন্তু এরকম প্রথম ডিমই নষ্ট হলে কেমন লাগে না। তো যাই হোক আজকে তো ডিমটা ভালোই বেরোচ্ছে, দেখা যাক কী হয় বাকিগুলো। তো চলো আমি যাই জল বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আসবো না আবার। জলখাবার নিয়ে বসলাম আমি আর তোমাদের দাদাভাই, ওই
আজকে পারেন
খেতে খেতে
যে বললাম না তোমার দাদাভাই আসতেছে, তো ওই যে চলে আসছে।
আজকে হইলেও তো বলো যে আজকে খেতে
সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু
ওই সময় আমার ঘুম ভাঙে।
আজকে যখন উঠতে করতেছি তখন উঠতে ঘন্টির আওয়াজ পাইছি।
মা আমার জন্য রুটি বানিয়ে নিয়েছিল, তারপরে ভাবলাম না ও আসুক তারপরে খাবো না, তো রুটিটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকা দিয়ে রাখছিলাম।
খোল ঘন্টি তো না, এটাকে বলে খোল।
তো তোমার দাদাভাই চলে আসলো, তো এখন ওকেও বানিয়ে দিলাম।
22 তারিখে নিরামিষই গেছে।
ও একেবারে স্নান টান সেরে আসছে, তো আমি বলছিলাম খেয়ে নিতে, বলে না না আগে স্নান করে নিই, স্নান করে নিয়ে তারপরে এই যে খেতে বসলো, ও খেতে বসলো, আমিও নিয়ে বসলাম।
23 তারিখে বাচ্চারা খেলতেছে, 1 মিনিট 1.5 মিনিটের গেম। ওই 1-1.5 মিনিটের মধ্যে কত ক্যালোরি বার্ন হতে হয়ে যেতেছে।
আর এদিকে আমার ছোটোটার আবার আজকের থেকে যে মানে জ্বর এসে হয়েছে দেখাইলাম এই, আর এখন দুইবার বমি করলো, দুইবার, খাওয়ার পরে একবার, খাওয়ার আগে একবার, দুইবার বমি করছে।
তো সবাই আইসে মানে খাওয়া দাওয়া ছুটি দিছে, আসে নাই আর কি। ওই নিরামিষ খাবার অনেক গার্জিয়ানরা মানে এসে করছে, অবজেকশন করছে,
এখন ওই যে মাকে বলতেছে যে আম্মা স্নান
এইখান খানা
এখন খানা নালগে না খাও বলে এরকম করে যখন বলা শুরু করছে না, তখন কমিটির থেকে আমাদের অ্যাসোসিয়েশনের মাস্টাররা সব বলা আসলো, আসে বলতেছে কি প্রবলেমটা কি হল, তো এটা নিরামিষ, আমরা কালকে নিরামিষ খাইছি, আজকে নিরামিষ খাওয়া হইতেছে অমুক তমুক।
করবো, তো ওই জন্য এখন আমি গরম জল একটু বসায় রাখলাম, তো ওই যে স্নান এসে করাবে, স্নান করবে বলে উঠে এসে বসছে, খুব কাশি হচ্ছিলো, উঠে এসে বসছে। আর এই যে তোমাদের দাদাভাই আসছে, তো এখন মা এখানে কথা বলছে, এই যে তো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হচ্ছে আর কি।
তো বলছে বলে না, এটা মধ্যে আমরা কিচ্ছু করতে পারবো না, এই এরিয়ার থেকে আমাদেরকে বলা হয়েছে।
আর
তো এরকম করে বলার পরে তখন বলতেছে তাহলে এই এরিয়াটা কেন চয়েস করলা?
এই যে কথা হচ্ছে, মানে খেলার ওই কথাগুলো বলছে আর কি। তো ওরা তো কথা বলতেছে, কথা বলুক, চলো আমরা খেয়ে নিই।
তো বাস আইসা ওখানটা ঢুকলাম, এখানে জৈন মন্দির, এখানটা শিব মন্দির, মাঝখান দিয়ে রাস্তা, ওইটাই আমাদের খেলা ওখানে হইতেছে।
ওর হয়েই আসছে খাওয়া কথা বলতে বলতে। আমি বসলাম আর অনেক কিছু নিয়ে বসলাম। এই দেখো ডিম সেদ্ধ, রুটি, এদিকে পায়েস, এখানে হলো সবজি, সব কিছুই নিয়ে বসলাম।
তারপরে তো নিয়ে গিয়ে ওখানটা একটা মাংসাহারি দোকানের মধ্যে যাদের অবজেকশন ওদের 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 জন্য মানে পেমেন্ট করে দিচ্ছে যে পয়সা রাখো।
তো চলো খেয়ে নিই, তারপরে খুশির খবরটা কি সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো আগে খেয়ে স্নানটা সেরে আসলাম, এই মাত্র গিয়ে স্নান সেরে আসলাম। ছোটোটারে বলেছিলাম যে চল তোকে আমি স্নান করাই দেবো, ও বলে কিনা না, ওকে আম্মাই করাই দিতে হবে। পরে মা ওদিকে রান্নাঘরটা মোছা বাকি ছিল, তো মা রান্নাঘরটা মুছলো, আর ভাতটাই বাকি ছিল। রান্না তো সকালেই হয়ে গেছিলো, তোমার দাদাভাই আসার পরে দিয়ে খালি আমি আর ওই খেয়েছিলাম, বাকি তো সবারই অনেক আগেই হয়ে গেছিলো খাওয়া। খাওয়ার পরে দিয়ে আমি এই বাসন টাসন কিছুটা ছিল ওগুলো ধুয়ে নিয়ে ওকে স্নান করাবো বলেছিলাম, ও না স্নান করবে না, আম্মা করাবে। তো আমারও ভালো লাগছিলো না, আমি দিবানে গিয়ে একটু শুয়েছিলাম। তারপরে উঠে ওকে বললাম চল, বলে না আম্মাই করাতে হবে। পরে তো আবার বমি করলো, একবার বমি করার পরে দিয়ে মা ওকে নিয়ে স্নান টান করিয়ে দিয়েছে। আর এখন ওই যে দেখো ঘুমিয়ে আছে, ওই যে এখন গিয়ে শুয়ে আছে। আর তোমাদের দাদাভাইও ঘুম। এই 4 দিন খুব মানে ওখানে খেলার ইসেতে অনেকটা খাটনি হয়েছে না, তো ওই জন্য এসে খাইটাই আবার একটু সময় বসলো, ওর জিনিস টিনিসগুলো সব বের করলো, ওই যে ব্যাগ খালি করলো, করে টোরে গিয়ে তারপরে ওই যে শুয়ে আছে। তো এই দেখো তোমাদের দাদাভাই পেয়েছে এটা, এই যে 7th North East kung fu championship official, যেহেতু ও ছিল রেফারি, তো ওই জন্য ওকে এটা দিয়েছে অফিসিয়ালের থেকে, ও অফিসিয়াল রেফারি, ওই জন্য এটা পেয়েছে। আর এখানে কিছু কাগজও আছে, সার্টিফিকেট আর কি, এই যে এগুলো সব পেয়েছে। আর এগুলো তো I card. তো আর এটা হলো আরেকবার যে গুয়াহাটিতে খেলা হয়েছিল তখনের। তো এগুলোকে মা বললো যে শোকেসে রেখে দিতে, তো ও উঠুক, ওঠার পরে দিয়ে শোকেসের একটা সাইড খালি করে ওইখানে রেখে দেবো এগুলো। আর যেটা তোমাদেরকে বললাম খুশির খবর, সেটাও বলবো, সেটা তোমার দাদাভাইয়ের মুখের থেকেই শুনতে পাবা। এখন যেহেতু ও একটু রেস্ট করছে, তো ওকে আর ডাকলাম না, একটু শোক ও, পরে ওঠার পরে দিয়ে আমি জানাবো না। আর এখানে দেখো বালতিতে কাপড় কিছুই ধুইনি, কারণ এগুলো সব উপরে নিয়ে যাব। আজকে একটু মেশিনে ধুয়ে দেবো, একদম ইচ্ছা করছে না হাতে ধুতে, মানে <coughs> শরীরে জোরই নেই যে এগুলো একটু কাইচে ধোয়ার। তো ওই জন্য ভাবলাম যে না উপরে নিয়ে যাই, উপরে নিয়ে গিয়ে ধুয়ে দেবো মেশিনে। বড়জনেরও স্নান হয়ে গেছে, দেওরের স্নান হয়ে গেছে, খালি বাবা বাকি আছে। মা গেছে এখন স্নানে, এই যে দরজা বন্ধ, মা গেছে স্নানে, মা বাইর হোক তারপরে বাবা যাবে। তো চলো আমি কাপড়গুলোকে ধুয়ে দিই, আর ততক্ষণে বড়জনকে বলি ওষুধটা খেয়ে নেবে। এখন প্রায় 1:45টার মতন বাজে। দেখো জগন্নাথ এখানটায় ছিল, আজকে অনেকদিন পরে এই শোকেসগুলো খুললাম আর কি, নোংরাও হয়েছে ভিতরে, পরিষ্কার করা হয় না। ভাবছি একসময় করবো, এখন তো আর হবে না। তো এই যে ও যে মেমেন্টোগুলো পাইছি এগুলো রাখবো, তো ভেবেছিলাম এখানে রাখবো, কিন্তু এখানে হবে না, এটা আবার লম্বা, আবার এটা আবার নাটা, এটা হয়ে যাবে কিন্তু এটা হবে না। তো একসাথেই রাখি সব মেমেন্টোগুলো না, তো ওই জন্য এগুলো তো এখানে ছিল না। দেখো কি সুন্দর জগন্নাথটা, কি সুন্দর না, এখানে রেখে দেবো জগন্নাথকে। আর একটা আছে এই দেখো ফুল, এটা আটবে না, এটা এখানেই থাকতে হবে, এটা আটবে না, এটা বড় ফুলের সেটা, কিন্তু কি সুন্দর দেখো। এগুলো মনে হয় বিয়াতে পেয়েছিলাম না গো? হ্যাঁ, এগুলো বিয়াতে পাওয়া না, এগুলো বিয়াতে পেয়েছিলাম আমার। দেখছো আজকে 13 বছর হয়ে গেছে এগুলো।
13, 12।
ভিতরে অ্যালবাম আছে, এই বাবা এখানে রেখে দিই, এই একটা আর এই একটা, আটবে না তো। আচ্ছা এই দেখো আমার বড় ছেলে বলতেছে কি ছোটটা এখানে রাখতে, তো ওই জন্য ওইটাকে এখানে রাখলাম, বড়টা এখানে রাখলাম। ঠিক আছে না? ঠিক আছে বাবা?
হুম।
আচ্ছা নিচে কেন শুয়ে আছিস? উঠ, সর্দি জ্বরে অবস্থা নেই, উঠ। ওই শুনছ তো, বলো তুমি খুশির খবরটা
সে খবরটা সেরকম কিছু।
বলো, তোমার স্টুডেন্টদের কথা বলো,
আমার একাডেমির থেকে বাচ্চাগুলো কম্পিটিশন খেলতে গিয়েছিল 7th North East Martial Arts Championship. আর ওখানটা যাওয়ার পর
একটু জোরে বলো।
আমাদের একাডেমিতে 3টা গোল্ড আর একটা সিলভার মেডেল জিতে আমার স্টুডেন্টরা আজকে রিটার্ন আসছে।
তো হলো না এটা খুশির খবর? 3টা বাচ্চা গোল্ড পেয়েছে, আর নতুন 2টো বাচ্চা গেছিলো, মানে এবার ওদের ফার্স্ট আর কি, তো ওরা দুজনই গোল্ড পেয়েছে। আর পুরানা যারা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলে আসছিলো গুয়াহাটির থেকে, ওখান থেকেও 2টা 3টা বাচ্চা গেছিলো, একজন একটু ইসে হয়ে গেছে, কোনো ব্যাপার নাই, নেক্সট টাইম। আর বাকি দুজনের মধ্যে একজন গোল্ড মেডেল, একজন সিলভার মেডেল পেয়েছে। তো ওই জন্যই বললাম যে আজকে মানে একটা খুশির খবর পেয়েছি। আজকে তো সারাদিনে মানে 2-3 দিন ধরে বেমার বেমার বেমার, আর ভালো লাগছে না, এই দুই ছেলে নিজের এই অবস্থা, আজকে এই খবরটা শুনে সকালবেলা বেশ ভালোই লাগলো। তো ওটাই তোমাদেরকে বলতে গেছিলাম যে আজকে একটা ভালো খবর পাবা।
তো বেশ, তো এখন যাব দুধ গরম বসাবো, আর ছেলে যাবে টিউশন। বড়জন বলছে আমার টিউশন যাবো, বলছি হ্যাঁ যা, এখন তো শরীরটা একটু ভালো আছে, যা টিউশন। তো 6:50-র থেকে মানে টিউশন, তো এখনও বাকি আছে আধা ঘন্টার মতন, তো ওই জন্য রেডি হোক। হ্যাঁ আরও 20-25 মিনিট বাকি আছে, তো ওই আর কি আধা ঘন্টা। তো বললাম রেডি হও আস্তে ধীরে, দুধটা গরম করে দিই, খেয়েই যা। আজকে আবার গেছিলাম ছোটোটাকে নিয়ে, বড়টা টিউশনে গেছিলো, তারপরে মামাকে ফোন করলাম, ফোন করার পরে মামা তো বলেছিল ঠিক না হলে বিকালে নিয়ে যেতে, বাবা সাউন্ড কমা, বিকালে নিয়ে যেতে। তারপরে বিকালবেলা মামাকে ফোন করা হয়েছিল, তো বলছে হ্যাঁ আমি আসছি, চলে আসো। তো তোমাদের দাদাভাই আবার তোজোকে নিয়ে আসলো টিউশন থেকে আসার পরে, তারপরে ওকে নিয়ে গেলাম। তো এসে তো জামা কাপড় ছেড়ে দেখো শুয়ে আছে আবার। তো এখন এই যে ওষুধগুলো খাওয়াচ্ছি, ওইখানে বসে 3টা ওষুধ খাওয়াইছে, যার জন্য আর কি লেট হয়ে গেছিলো। আস্তে আস্তে প্রায় 9টা 22-এর মতন বেজে গেছিলো, এখন তো প্রায় 9:45 বাজে। তো ওই যে ওষুধগুলো এখন নিয়ে আসছি, 2টো ওষুধ খাওয়ালাম, এই যে 3 নম্বর ওষুধ, এখন এই 3 নম্বর ওষুধটা খাওয়াবো। তো ওই যে ও শুয়েই আছে, ডেকে ডেকে ওষুধগুলো খাওয়াতে হচ্ছে আর কি, কী করবো এখন, বাচ্চা মানুষ, ওর আর মানে মাথাটা ব্যথা করছে, পিছনটা ব্যথা করে গো, প্রায় সময় পিছনটা ব্যথা করে। তো এখন ওষুধগুলো খাওয়াই দিই, তারপরে গিয়ে ভাতটা খাওয়াবো। এখন ওষুধগুলো খাওয়াবো। আর এদিকে যে বড়টাও নিয়ে আসছে, ওর ওষুধগুলো খাচ্ছে। একটা ওষুধ বন্ধ করে দিতে বলেছে বড়টার, ওটা হলো জ্বরের ওষুধ, জ্বরটা কমে গেলে ওষুধটা খেতে মানা করেছে। তো ওটাই দাঁড়াও আমি দেখতেছি দাঁড়া। তো মামাকে জিজ্ঞাসা করছি মামা কোন ওষুধটা, আমার সাউন্ডটা কমা। তো আমি বলেছিলাম কোন ওষুধটা, তো মামা বললো যে লেখা আছে দেখে তোমার বন্ধ করে দিলে হলো। তো এখন আমি দেখে নিই কোন ওষুধটা, তারপরে ওকে বলে দেবো না, ও আর খাবে না। আর ওর প্রচণ্ড কাশি হয়েছে, তো মামা বলেছে যদি কাশিটা বেশি থাকে ওই যে একটা সিরাপ দেয় মামা, তো বলছে ওই সিরাপটা ওকে খেয়ে নিতে। তো চলো ওষুধগুলো খাওয়ায় নিই, তারপরে খাওয়াবো আর কি। ভাত নিয়ে বসলাম, এই যে সবার খাওয়া হয়ে গেছে, মা এই মাত্র উঠে গেল। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে খাচ্ছে, আর ওইখানে দেখো আমার ছোটকা বসে আছে। হ্যাঁ শরীরটা ভীষণ খারাপ গো, ভীষণ খারাপ। না হলে এতক্ষণে ও গাড়ি চালাইতো, তারপরে একটু এদিক থেকে এদিকে যেত, দাদুর সাথে আম্মার সাথে কত কথাও বলতো না। আজকে একদম ঠান্ডা ঘরটা। মামার এখানে গেছি, মামাও বলতেছে, বলে চঞ্চল না, তো বলতেছে একদম ঠান্ডা হয়ে আছে। আমি বলছি, হ্যাঁ কোলে শুয়েছিল, নামেও নি আজকে। আর ওখানে গেলে মামার সাথে কত কথা বলে, মামা ওষুধ দেয়, ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখে, এগুলো করে। আজকে একদম কোনো কথা নাই বার্তা নাই, একদম চুপচাপ। তো একটু আগে খাওয়াই দিচ্ছি, অল্প করে খাইছে, খাওয়াই দিচ্ছি, বড় জনের খাওয়াই দিলাম, ও চলে গেছে ঘুমাতে। ওষুধ সবারই খাওয়া হয়ে গেছে, দুজনেরই ওষুধ খাওয়া হয়ে গেছে। আমি খাওয়ার পরে দিয়ে আমার ওষুধ আছে, ওটা খাবো। আমার তো দুদিনের ওষুধ দিয়েছিলো, তো আজকে তো শেষ হয়ে যাবে। তো দেখা যাক কালকে কি হয়। আর এখানে যখন আমি ভাত, ডিম, অমলেট, ডাল, পটলের তরকারি সব নিয়ে বসে পড়লাম। তো চলো আমিও খেয়ে নিই, খাওয়া দাওয়া সেরে তারপরে যাই ঘুমাতে, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে।
এখান থেকে দাদা দিদিরা গেছিল, এখান থেকে দাদা দিদিরা গেছিল,
তো চলো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকে, টাটা।
গুরুমন্দা দিয়ে।